আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
কিন্তু একটা কথা মনে রাখুন, ভালো সবাইকে বাসে যায় না, আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না। এগিয়ে গিয়ে।
तो चलिए शुरू करते हैं।
সারা গ্রামের লোক খেয়েও শেষ করতে পারবে না। উপরতলা ঠিক আছে, তবে নিচতলার কক্ষগুলোর উন্নতি দরকার আছে। এমন গুলুমুলু বউ কোথায় পাওয়া যায়? বন্ধু, চারা গাছে এত বড় ফল কি করে বানালে আমারে একটু বলো। আমি এই পাহাড়ে হারিয়ে যেতে চাই।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।
खत्म, bye bye, tata, good bye, गया।